দেখুন, এই মমতা ব্যানার্জি যখন যেরকম তখন সেরকম এই ধরনের রাজনীতিতেই উনি বিশ্বাসী। এই মমতা ব্যানার্জি যখন বিগত দিনের নির্বাচনে দেখবেন আসানসোল, ব্যারাকপুর বা বিভিন্ন হিন্দিভাষী এলাকায় প্রচার করতে যান, তখন তিনি হিন্দিভাষী মানুষের কতটা প্রিয় সেটাকে প্রমাণ করার জন্য দেখবেন মাঝখানে মাঝখানে হিন্দিতে ভাষণ দেন। ওনার হিন্দি, বাংলা, ইংরেজি মিশিয়ে যেটা হয় সেই ভাষার নাম আমি যদিও জানি না, তো এই চেষ্টা করেন উনি হিন্দিতে ভাষণ দেওয়ার, অর্থাৎ মানুষকে বোঝানোর যে আমি হিন্দু, মানে হিন্দি ভাষাভাষী মানুষদের আমি কতটা প্রিয়। অর্থাৎ এর এর কাছ থেকে আর কি আশা করবেন? এই মুখ্যমন্ত্রী আজকে যখন বাংলার পরিযায়ী শ্রমিকরা যখন আটকে ছিল লকডাউনের সময় বাইরে, এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা তৃণমূল সুপ্রিমো বা তৃণমূল দলের বা সেই সরকারের পক্ষ থেকে দেখেছেন কোনো ইনিশিয়েটিভ নিয়েছিল? বলেছে না, যদি বাইরে থেকে পরিযায়ী শ্রমিক যারা আটকে আছে তারা যদি এই রাজ্যে আসে তাহলে নাকি এখানকার করোনা আরো বেড়ে যাবে। তাহলে তখন ওই বাঙালিদের জন্য আপনার মমতা ব্যানার্জি আপনার মন কাঁদেনি? তারা কি বাঙালি ছিল না? আজকে এই মমতা ব্যানার্জির কথা আপনি কি কীভাবে বলবো বলুন তো? এই মমতা ব্যানার্জি হঠাৎ করে বাংলা বাংলা বাংলা, বাঙালি বাঙালি বাঙালি, এই সমস্ত রাজনীতি এসব বাংলার মানুষ আর কতদিন সহ্য করবে? বাংলার মানুষ এ সমস্ত আর সমর্থন করবে না, কারণ বাংলার মানুষ দীর্ঘদিন ধরে লক্ষ্য করছে যে বাংলার মাটিতে দাঁড়িয়ে উনি যখন যেরকম তখন সেরকম ধরনের রাজনীতি করার চেষ্টা করেন।